ভাই, ওই যে আপনি যেটা বলছিলেন আমি আপনাকে ভিডিও করে দেব। স্বাভাবিকত এখন কি হচ্ছে, সেল করলে হচ্ছে আপনার এই যে হচ্ছে যে নাম্বারটা আছে, যেমন হচ্ছে গিয়ে এই যে হচ্ছে নাম্বারটা আছে, এই নাম্বার দিয়ে এখানে সার্চ করলে পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে আমাদের সফটওয়্যার একটা কাজ করতেছে কিছু, এই জন্য হচ্ছে এটা হচ্ছে। আপনি জাস্ট হচ্ছে আসবেন প্রোডাক্ট থেকে লিস্ট প্রোডাক্ট। আপনি ধরেন একটা প্রোডাক্ট বিক্রি করছেন, হ্যাঁ, সাপোজ হচ্ছে এই মাউস প্যাডটা বিক্রি করছেন, হ্যাঁ, আমি জাস্ট হচ্ছে এই যে মাউস প্যাডটা বিক্রি করছেন, আমরা হচ্ছে প্রোডাক্ট থেকে লিস্ট প্রোডাক্টে আসবেন। আপনি এই যে সার্চ করলেন হচ্ছে মাউস প্যাড, হ্যাঁ, মাউস প্যাড সার্চ করলে এই যে এইখানে তো পেয়ে যাবেন। এইখানে জাস্ট হচ্ছে ক্লিক করে আপনি প্রোডাক্ট স্টক হিস্ট্রিতে ক্লিক করলে আপনি জিনিসটা পেয়ে যাবেন। যেমন হচ্ছে এই যে পারচেস করছেন 4 পিস, কার থেকে করছেন, বিসমিল্লাহ, এর সাথে 1 পিস বিক্রি করছে, এটা হচ্ছে ওয়াকিং কাস্টমার, মানে ওনার নাম নাম্বার সেভ করে নেই, নাম নাম্বার সেভ করলে এখানে দেখা যাবে। হ্যাঁ, শুধুমাত্র জাস্ট প্রোডাক্টে আসবেন, আবার বলে দিচ্ছি প্রোডাক্টে আসবেন, কোন প্রোডাক্টটা, ধরেন হচ্ছে টেন্ডা F3 TEND, হ্যাঁ, এই যে টেন্ডা F3 click করে প্রোডাক্ট স্টক হিস্ট্রি, সরি, এখান থেকে প্রোডাক্ট স্টক হিস্ট্রিতে ক্লিক করবেন, ক্লিক করলে পেয়ে যাবেন। এই যে যেমন হচ্ছে 1 পিস কিনছেন বিসমিল্লা থেকে কিনছে, পরে আবার আর এক পিস কিনছে বিসমিল্লা থেকে কিনছে, সেল করছে 1 পিস, কার কাছে, জনির কাছে সেল করছে। হ্যাঁ।